হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। অনেকদিন পরে আমার খালামণিরা সবাই এক হয়েছে। তারপরে হচ্ছে আমার খালাতো ভাইয়ের শ্বশুরবাড়িতে দাওয়াত পড়ে, তো সেখানে আমি রেডি হয়ে নিই। রেডি হয়ে আমি হচ্ছে রওনা দিই, আমি, আমার আম্মু আর আমার ছোট ভাই। আমার ভাই আরেকটা আছে না, ও যাবে না,
সেই জন্য আমি আমার আম্মু আর আমার ছোট ভাই একসাথে যাচ্ছি। এই দেখো আমার বাসার সামনে এখনো পানি, কি আর বলবো, এমন একটা বিচ্ছিরি জায়গার মধ্যে আছে যে পানি কমে না।
তারপরে আমরা রিক্সা নিয়ে আমার আপুর বাসায় চলে যাই। আমার আপুর বাসার কাছে ছিল, মানে আমার খালাতো বোনের বাসায় সবাই ছিল, মানে আমার কাজিনরা সবাই ছিলাম, আর খালামণিরা সবাই ছিল নানুর বাড়িতে। তো প্রথমে আমাদের কাজিন সবগুলোকে আমার আম্মু সহকারে গাড়িতে উঠে আমাদেরকে অ্যাক্টিভ নিয়ে যাবে, তারপরে গাড়িটা আবার ব্যাক আসবে, ব্যাক এসে তারপর আমার খালামণিদেরকে নেবে। তো এই যে আমার আম্মু আর এই যে আমার খালাতো ভাই, আপুর বাসায় যেয়ে দেখি যে কেউ এখনো রেডি হয় নাই।
ভাইয়া
তারপর আমার আম্মু অনেক চিল্লাচিল্লি করার পরে সবগুলো রেডি হয়েছে। তারপরে যে আমরা সবাই বের হলাম। এরপরে এখন হচ্ছে আমরা গাড়িতে উঠবো। এখান দিয়ে আমার আম্মু ভাইয়ের সাথে কি যে দুষ্টামি করতেছিল, কি করছি আমি দৌড়াদৌড়ি করে প্রথম সিটে বসে গেছি, কারণ আমার সামনে লাগবেই, কারণ এই সিটটা সামনে আছে, আমার সামনে সিট লাগবেই, আমি পিছনে বসবো না।
আমি
আমি আগে থেকে আমার আম্মুরে বলে দিয়েছি যদি আমাকে সামনে না দেয় আমি বাড়িতে চলে যাব। তো ফাইনালি প্রায় বিশ পঁচিশ মিনিট পরে আমরা হচ্ছে ভাইয়ের শ্বশুর বাড়িতে চলে আসি।
ভাইয়ের শ্বশুরবাড়ি কাছে ছিল, বেশি দূরে ছিল না। তো সেক্ষেত্রে হচ্ছে আমরা দ্রুত চলে আসি। দেন আমি হচ্ছে হেঁটে হেঁটে যাচ্ছি। এখান দিয়ে চিকন রাস্তা তো অনেক লম্বা রাস্তা, এখান দিয়ে গাড়ি ঢুকবে না, এখানে হেঁটে যেতে হয়। তো আমি হেঁটে গেছিলাম। যখন ভাইয়ের বিয়ে হয়েছিল না তখন ভাইয়ের বউকে কোলে করে নিয়ে গেছিলো। তো সেক্ষেত্রে হচ্ছে এই যে আমার আম্মু বাকিরা সবাই যাচ্ছে। এটা হচ্ছে আমার মামাতো ভাই ছোটটা, আর এই যে এটা হচ্ছে মামাতো ভাই বড়টা, আমার ভাইয়ের সাথে যাচ্ছে।
সে যে খালাতো ভাইয়ের বিয়েতে আসছিলাম এবং বিয়ের পরে আসছিলাম, এরপরে হচ্ছে আর আসা হয় নাই। তো আমরা হচ্ছে হাঁটতেছি হাঁটতেছি, ফাইনালি ওনাদের বাড়ির মুখে দিয়ে ঢুকতেছি এখানে।
তারপর ভাবি আমাদের রিসিভ করে তাদের ঘরে নিয়ে যায়। তারপরে যাইয়া দেখি আল্লাহ, ভাবি তো আমাদের জন্য নাস্তা একদম রেডি করে রাখছে। এখানে হচ্ছে তালে পিঠা আর হচ্ছে নারকেল পিঠা। আর এই যে এটা হচ্ছে আমার ভাইয়ের মেয়ে, ভাইয়ের একমাত্র মেয়ে, ছেলে একটা মেয়ে একটা। তারপরে এখানে আমরা সবাই মিলে নাস্তা খাচ্ছি। আর এই পিঠাগুলো কী নামে পরিচিত আমি জানি না, তবে এগুলো কচমচ করে, এই জন্য আমার কাছে এগুলো কচমচ পিঠা মনে হয়। আর এখানে নারকেল পিঠাটা হচ্ছে আমার সবচেয়ে ফেভারিট। আমি তালে পিঠা তো খাই না, তো আমি নারকেল পিঠা খাচ্ছি।
খাওয়া দাওয়া শেষ করে বসলাম, তখন আমার আপুর মেয়েকে বললো সাজিয়ে দিতে, আমি দিলাম। তারপরে দুপুর বেলায় হয়ে গেছে, এরপর আমাদেরকে খাবার টেবিলে নিয়ে, তারপর এক এক করে খাবার নিয়ে আসছে। অনেক অনেক আইটেম করছে, কি বলবো। আমার ভাইয়া তো ভাইয়াই ভাইয়া ভাইয়া শ্বশুর বাড়ি পাইছে এরকম, ওনারা অনেক আপ্যায়ন করছে। সবগুলো রান্না আমার ভাবি করছে, এত টেস্টি হয়েছে। আমার ভাবির রান্না যে এত টেস্টি আমি জানতামও না। অনেক ভালো রান্না করতে পারে ভাই, এত ভালো রান্না কেমনে করতে পারে? তোমরা হয়তো মনে করবা কি বলতেছে, সত্যি না, আসলেই সত্যি, একদম রেস্টুরেন্টের খাবার মনে হচ্ছিল, একদম অনেক টেস্ট পাইছি। তারপর ফাইনালি খাওয়া দাওয়া শেষ করে কিছুক্ষণ রেস্ট করি। রেস্ট করতে করতে অনেক গরম ছিল, কারেন্ট ছিল না। তারপর আমরা আবার সবাই বেরিয়ে যাই, আমার আপু সহকারে সবাই বেরিয়ে যায়। তো ফাইনালি হচ্ছে আমরা এই যে গাড়িতে উঠে গেছি। এটা হচ্ছে আমার নাতি হয়, মানে আমার আপুর মেয়ের ছেলে, মানে আমার নাতি হয়।
আর এই যে আমার দিকে তাকিয়ে আছে, আর এই যে সবাই মিলে বলতেছে আপু এদিকে ক্যামেরা ঘোরাও, তারপর আমাদের দিকে ক্যামেরা ঘোরাও, ওরা হচ্ছে চিজ দিচ্ছিল। তারপরে এই যে আমার খালাতো ভাই সহকারে আমরা চলে যাচ্ছি। ফাইনালি আমি হচ্ছে আমার বাসার কাছাকাছি চলে আসি। ফাইনালি আমি আমার বাসার মধ্যে ঢুকে এরপর আমি কয়েকটা ভিডিও ক্লিপ নিয়ে ভিডিও বানাই, তোমাদের জন্য জব প্রেজেন্টেশনের একটা ভিডিও বানাই, সব কিছু বানানো শেষ করি। তো আজকের ভিডিওটা এখানে, কেমন লেগেছে অবশ্যই সবাই কমেন্ট করে জানাবে। আল্লাহ হাফেজ।